আসসালামু আলাইকুম, this is me Sultana Yasmin Mahi. Live হয়ে গিয়েছি আজকে নিপাস ড্রেস হাউসে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন করে ফেলবেন, লাভ লাইক ওয়ারিশন ডান করবেন। আজকের কালেকশন গুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আমার ফ্রেমিংটা ঠিক নাই, দাঁড়ান, নতুন একটা ব্যাকগ্রাউন্ড থেকে লাইভ হচ্ছি, ফ্রেমিং একদম ঠিক নাই, আমি ফ্রেমিংটা একটু ঠিক করে নিই। হ্যাঁ, তো ফার্স্ট এন্ড ফার্স্ট লাইভে জয়েন করবেন, লাভ লাইক কোয়েশ্চেন ডান করবেন। লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, নেট লাইভ সাউন্ড সিস্টেম যদি সবকিছু ঠিকঠাক মতো থাকে তাহলে আমি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে দেখানো স্টার্ট করে দেবো। আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি, মানে এটা এত আরামদায়ক আর এত বেশি বিউটিফুল সুন্দর করে মেকিং করা হয়েছে, জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও। প্রত্যেকটা ড্রেসই আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে নিপাস ড্রেস হাউস এই পেজ থেকে। হ্যাঁ, লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার কিনা, নেট লাইভ সাউন্ড সিস্টেম সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা শুরুতে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, নাইলে তো আপু আমি লাইভ কন্টিনিউ করতে পারবো না। হ্যাঁ, আমাকে একটু শুরুতে কষ্ট করে একটু জানাই দেন যে সবকিছু একদম ঠিকঠাক মতো আছে, তাইলে আমি এখনই ড্রেস কালেকশন গুলো দেখানো স্টার্ট করে দেবো। সুন্দর লাগছে? হ্যাঁ, সুন্দর লাগবে না বলেন? আমার আরেকটা লাইভ আছে ভাই, তাড়াতাড়ি করে বলেন, তাড়াতাড়ি, যে লাইভ টাইপ সব ঠিক আছে। হ্যাঁ, লাইভ যদি একদম ঠিকঠাক মতো থাকে তাহলে আমি এখন স্টার্ট করে দিব আজকের এই চমৎকার সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখানো। ঠিক আছে, প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা নিপাস ড্রেস হাউস এই পেজে। হ্যাঁ, নিপাস ড্রেস হাউস লাইভ যারা শেয়ার করবেন, নিপা আপু বলে দিছে আমার পরে ড্রেসটা গিফট করবে যারা কিনা লাইভ শেয়ার করবেন। হ্যাঁ, যারা লাইভ শেয়ারকারী আছেন তারা অলরেডি গিফট পেয়ে যাবেন নিপাস ড্রেস হাউসের পেজ থেকে। হ্যাঁ, আমার পরা ড্রেসটা। ওকে, সো কারা কারা হচ্ছে গিফট নিতে চাচ্ছেন লাইভটা শেয়ার করে জাস্ট আপুর পেজে হচ্ছে একটু ইয়া করে দিবেন, কি বলে এটাকে, ইনবক্স করে দিবেন। মাহি আপু তোমাকে অনেক কিউট লাগছে, I love you আপু। জান্নাতুল মুনতাহা, লাভ you না বলে কিছু টাকা পয়সা পাঠান, টাকা লাগবে আমার, কিছু টাকা পয়সা পাঠাই দেন। হ্যাঁ, লাভ you পরে বলেন। ভালোবাসা জানলা দিয়ে পালা যায় যদি পকেটে টাকা না থাকে, টাকা দেন। 1500 টাকার মধ্যে পার্টি শাড়ি দেখা আপু, শাড়ি না, এখন আমরা জাস্ট সুন্দর সুন্দর একদম শান্তির ড্রেস গুলো পরবো। হ্যাঁ, শান্তির ড্রেস শান্তির দামে, এত রিজনেবল প্রাইস না। পাখি তোমার একটা ড্রেস পছন্দ হয়েছে না? ও অলরেডি হচ্ছে ফিদা হয়ে গেছে ড্রেসের প্রাইস শুনে, আমি এক্ষুনি দেখাই দিচ্ছি। ঠিক আছে, এই যে 5:35 বাজে। হ্যাঁ, আচ্ছা ওকে, আমরা স্টার্ট করে দিচ্ছি ড্রেসগুলো দেখানো। হ্যাঁ, আচ্ছা, হাই আপু, হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো। আমার পরা ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার ডান করে ফেলবেন নিপাস ড্রেস হাউস এই পেজে। অনেক বেশি সুন্দর, প্রাইসটা অনেক বেশি রিজনেবল। আমি প্রথমে দেখাই দিব হচ্ছে এই যে ক্যাটালগটা দাও, ক্যাটালগ দাও। হ্যাঁ, বারকিউ না, বারকিউ, ওয়াও, দেখেন কি সুন্দর একটা designer dress, just wow and wow না, অনেক বেশি পরিমাণে সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু থ্রি পিস, একদম সফট সফট হচ্ছে আপনার কটনের মধ্যে। ঠিক আছে, সফট কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি করে অর্ডার ডান করতে হবে। অর্ডার করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে সরাসরি হচ্ছে নিপাস ড্রেস হাউস। এই হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এই হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে ব্যাকের পোর্শনটা। প্রাইসটা বলে দিও, এটার প্রাইস কত?
1250 টাকা। স্লিভস এর কাপড়টা দেখেন, এখানে স্লিভস এর কাপড় দেওয়া আছে। বডি আপনারা ইচ্ছা মতো মেকিং করে নিতে পারবেন। হ্যাঁ, বডি সাইজ হচ্ছে ইচ্ছা মতো নিতে পারবেন, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে ফেব্রিক্স দেওয়া আছে। ওড়নাটা রেখে দেই, হ্যাঁ ওড়নাটা একটু পরে হচ্ছে আমি নিব, না হলে আমি ড্রেস দেখাতে পারবো না। ওকে, আচ্ছা, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে ওড়নাটা। ও ওয়াও, ওড়নাটা এত সুন্দর, পুরাই সফট, বারবি বারবি লাগবে আপনাদের। কালারটা দেখেন, 1250, 1250 টাকা থ্রি পিস। এইটা একদম হচ্ছে লনের মধ্যে, হ্যাঁ লনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। যার লাগবে এখন একটা স্ক্রিনশট দিয়ে সরাসরি glamorous sorry Nipa's dress house পেজে, এই কালার অন্য কালার দাও, নিপাস ড্রেস হাউস পেজে হচ্ছে ইনবক্স করে ফেলো। দুইটা কালার একসাথে ইয়া করলে তোমার বুঝতে পারবে না, হ্যাঁ সেজন্য তো খোলা লাগবে না, আমার কাছে দাও। নাইস কালেকশন আপু, আপনার পর ড্রেসটা, আপু আমার পর ড্রেসটার প্রাইসও 1250 টাকা, না না 1150, সরি এটার প্রাইস আরো কম, 1150 টাকা। তুমি নিয়ে নাও একটা, পাখি আমাদের ফার্স্ট কাস্টমার হয়ে যাবে আজকে। এগুলোর কি, এগুলোর নাম কি আপু? এগুলো হচ্ছে লন। আপু আমি তোমার উপর রাগ করেছি, ভালো করছেন আপু, সবাই আমার উপর রাগ করেন, আমি চাই সবাই আমার উপর রাগ করেন, ঠিক আছে? তাহলে আমাদের একটু প্রেশারটা একটু কমবে। হ্যাঁ এত প্রেশার, ওরে বাবারে বাবা, এত ভালোবাসা রাখার জায়গা পাচ্ছি না, আপনারা একটা বস্তা মস্তা পাঠান বাসা থেকে, ঠিক আছে আপু? আমি তোমার উপর, ও আচ্ছা পরে ফেলছি। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর আরেকটা colour, same to same, just হচ্ছে ক্যাটালগ কিছুক্ষণ আগে যেটা দেখালাম ওইটার কালার এইটা। হ্যাঁ এই হচ্ছে আপনার জামার কাপড়টা, ওড়নাগুলো পুরাই মাখনের মতো। যারা সুতির ড্রেস পছন্দ করেন, হ্যাঁ যারা হচ্ছে কটন লাভার আছেন, লন কটন লাভার আছেন, তারা হচ্ছে এগুলো নিয়ে নেবেন। দেশ এবং দেশের বাইরে সারা বাংলাদেশে emergency cash on home delivery 24 hours এর মধ্যে ইমার্জেন্সি ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। অর্ডার করবেন, উপরে ক্যাপশনে পেজ নেমটা মেনশন করে দেওয়া আছে, এই পেজে অর্ডারটা ডান করে ফেলবেন। হ্যাঁ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1250 টাকা। প্রাইসটা আমাকে বলে দিও, ঠিক আছে আপু? তুমি কাল আমাদেরকে উইনার কোলা কিন্তু গিফট দাও নাই, গিফট কালকে কিভাবে পাঠাবো? গিফট পাঠাইছো? গিফট নাকি পাঠাই দিছে আপু, কি বলেন এগুলো উল্টা পাল্টা। এটার প্রাইস কত? এটার প্রাইসও 1250। ধরো এটা, এটা ধরো, গিফট অলরেডি দেওয়া হয়ে গেছে। শুনেন, আজকে যারা নিপাস ড্রেস হাউস পেজের লাইভটা শেয়ার করবেন, ওকে আপনারা হচ্ছে আজকেও গিফট পেয়ে যাবেন। এটা কি ওড়না? এটা ওড়না না না, এটা হচ্ছে জামা। ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর না, একদম ইউনিক একটা ধাঁচের মধ্যে আমরা সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি। ওয়াও এন্ড ওয়াও, দেখেন খুবই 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 সুন্দর। এই হচ্ছে ফ্রন্টের পার্ট, আর এই হচ্ছে স্লিভস এর পার্টটা। ওকে, আমায় দাও নাই তুমি, আপনাকে দেই নাই, তাহলে আপনি শেয়ার করেন নাই। আপু আজকে থ্রি পিস পছন্দ হলে শাড়ি সহ আপু এটা আমি এখন প্রমোশনাল লাইভ করছি, ঠিক আছে? নিপাস ড্রেস হাউস পেজে লাইভ করছি, আপনারা আমার পেজে শাড়ি অর্ডার করবেন, আর নিপা আপুর পেজে হচ্ছে থ্রি পিস গুলো অর্ডার করবেন। নিপা আপুরা হচ্ছে হোলসেল প্রাইসে দেয়, ওনারা নিজেরা হোলসেল করে, সেজন্য এত রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, ঠিক আছে? বডি সাইজ অ্যাভেলেবেল আছে, লং বডি সবই অ্যাভেলেবেল, একদম ফ্রি সাইজ, আপনারা টেইলরের কাছে দিয়ে ইচ্ছা মতো বানায় পরে ফেলতে পারবেন। এরপর আসি হচ্ছে ইয়েলো কালার।
এটা কি আগে জামা দিছো? হ্যাঁ, এরপর আসি হচ্ছে ইয়েলো কালারটা, অনেক বেশি পরিমাণে সুন্দর। Wow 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 wow. আপু আমার পরোটার দাম হচ্ছে 1150 টাকা। আমার পরোটা যারা নিতে চাচ্ছেন, সবসময় খালি আমার পরোটা আমার পরোটা না। আর এই কালার গুলো কি গাঙের জলে ভেসে আসছে, এত সুন্দর সুন্দর কালার। দেখেন, একটা কথা সবসময় মাথায় রাখবেন, যেটা বানায় পরা হয় সেটা সব থেকে বেশি সুন্দর এন্ড প্রিটি হয়। সো এই ইয়েলোটা যার লাগবে, এই হচ্ছে আপনার স্লিভস এর পোর্শনটা, আর এই হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ঠিক আছে? আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে সুন্দর। আপু তুমি কখন কি কোনখানে লাইভ করতেছো? ফিজা উর্বি, কোনখানে লাইভ করব? বাসায় লাইভ করতেছি, আমার বাসায় লাইভ করতেছি আপু। আচ্ছা, আপনার পনেরটার প্রাইস কত? এরপর যাব হচ্ছে আমাদের আরেকটা প্রফেশনাল লাইভে, স্টুডিও বাই নুজে যাব, ঠিক আছে? আগে হচ্ছে নিপা আপুর লাইভটা করে দিয়ে দেন আমরা ওইখানে যাবো। হ্যাঁ, তো সুন্দর সুন্দর ড্রেসগুলো, মানে অনেক সুন্দর। আপু জাস্ট নাম মাত্র প্রাইসে দিয়ে দিয়েছে, এগুলো কিন্তু অনেক বেশি প্রাইস, 2000 টাকা করে এই লন গুলো, একদম অথেন্টিক অরিজিনাল লন গুলো আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। আমার পরাটা আরো কম, আমার পরা ড্রেসটা আরো কম, এটা ইয়েলো কালারের মধ্যে, ঠিক আছে? পরে খুবই আরাম পাবেন, বিশাল বড় বড় 5.5 হাতের ওড়না সহ পেয়ে যাচ্ছেন। এরপর আরেকটা কালার দেখাবো আমি। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, সবগুলো হচ্ছে ক্যাটালগ ডিজাইনার, সবগুলো হচ্ছে ক্যাটালগ করা আছে, ঠিক আছে? সবগুলোতে ক্যাটালগ করা আছে। আপু সানজিদ কোন ক্লাসে পড়ে? সানজিদ স্ট্যান্ডার্ড 2 তে পড়ে আপু। ও এবার A+ পেয়ে হচ্ছে উত্তীর্ণ হয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট করেছে। আর একটু ভালো রেজাল্ট করতে পারতো, কিন্তু আমি যে পরিমাণে ব্যস্ত থাকি, তারপরে যে আমার ছেলে মাশাআল্লাহ এই ভালো রেজাল্টটা করছে, এটা আমার কাছে অনেক অনেক বেশি কিছু। হ্যাঁ, শেয়ার করলে কি গিফট? হ্যাঁ ডেফিনেটলি আপু, শেয়ার করলে হচ্ছে নিপা আপু গিফট করে দিবে, এক শর্ত প্রযোজ্য, মিনিমাম 500টা গ্রুপে শেয়ার করে দিতে হবে। এই কালারটা সবাই নেবেন, এটা অ্যাশ কালার আমার খুবই পছন্দের একটা কালার। হ্যাঁ, আমার বিশেষ করে খুবই পছন্দের একটা কালার এন্ড অনেক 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 বেশি সুন্দর। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এক্ষুনি একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে নিপাস ড্রেস হাউস পেজে, উপরে দেখেন ক্যাপশনে পেজ নেমটা মেনশন করে দিয়েছি, এই পেজে অর্ডারটা ডান করবেন। দেখেন গরমে আরাম, বাসায় পড়তে পারবেন যে কোনো জায়গায়, তার যেন নড়া না লাগে। হ্যাঁ, যে কোনো জায়গায় আপনারা পরে চলে যাইতে পারবেন। অনেক বেশি সুন্দর কালারটা, 1250 মাত্র, 5-6টা করে নিয়ে নিতে পারবেন। এরপরে হচ্ছে দেখাবো সুন্দর আর একটা কালার, এইটা চুনরি টাইপের মধ্যে না, এটা হচ্ছে একটু চুনরি চুনরি। ওয়াও, 1150 টাকায় পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? কি রে ভাই, গামায় গেছি। এখানকার এসি কি এখানে আসবে না? হ্যাঁ, এসিটা অন করে দাও। ও আচ্ছা, এই রুমে একটা এসি লাগাইতে হবে। মা গো মা, গরমে অবস্থা খারাপ হয়ে গেছে আমার। দেখি উল্টা কোনটা, এটা সোজা পার্ট, এইটা হচ্ছে সোজা পোর্শনটা। মানে কালারটা কি সুন্দর, কালারটা কি সুন্দর একবার দেখেন, কালারটা একদম পুরা মারাত্মক একটা কালার। হ্যাঁ, সবাই কমেন্ট করতে থাকেন বেশি বেশি করে। মারাত্মক লেভেলের সুন্দর একটা কালার এন্ড কম্বিনেশনের মধ্যে আপনারা থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন দেশ এবং দেশের বাইরে, সারা বাংলাদেশে emergency cash on home delivery. Okay, Sara বাংলাদেশে emergency cash on home delivery. Product হাতে পেয়ে দেখে তারপর হচ্ছে পেমেন্ট দেওয়ার সুযোগ। আরে বাবারে বাবা, ফোন দেওয়া শুরু করে দিছে। শেয়ার ডান আপু, এমডি কামাল। হ্যাঁ, শেয়ার করে স্ক্রিনশট রেখে দিবেন, নিপা আপুর পেজে হচ্ছে দিয়ে দিবেন। 500টা শেয়ার করলেই হচ্ছে আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। সো এই সুন্দর থ্রি পিসেসটার প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা। বিশ্বাস হয় বলেন? বেয়াদব কোথাকার, বিশ্বাস হয় বলেন? খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। যার যার লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে সরাসরি গ্ল্যামারাস, না না ভুলেও না, নিপাস ড্রেস হাউস এই পেজে অর্ডার ডান করবেন। ও মাহি আপু শেয়ার করে দিয়েছি, উইনার হতে চায়। উইনার হইতে হইলে আপনাকে 500টা শেয়ার করতে হবে। কেন ভাই, একবার ফোনের লাইন কেটে দিলে কি বুঝে না? 1150 টাকা যাচ্ছে এটা। হ্যাঁ, এটা দেখেন সুন্দর একটা ড্রেস, আইসক্রিম ড্রেস এটা না, অনেক দারুন। ওয়াও, 1450 টাকা। সেই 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 একটা ড্রেস। কাপড় কোয়ালিটি তো 100% আপনারা পেয়ে যাচ্ছেন। ধরেই ভাল লাগতেছে, হ্যাঁ ধরেই ভাল লাগতেছে। কালারটা দেখেন, কালারটা হচ্ছে পুরাই ইয়েলো কালার এন্ড বুকের পোর্শনে ডিজাইন করা আছে, তারপর হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আছে, আর এই হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। অর্ডার করতে খালি নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে নিপাস ড্রেস হাউস পেজে অর্ডারটা ডান করে ফেলবেন। ওড়নাতে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, হ্যাঁ ওড়নাটাতে আপনারা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দারুণ সুন্দর একটা ড্রেসেস। সি এই ড্রেসটা আপনি পরে আছেন, দেখছেন বানাই টানাই পরলে আপনাকে অসম্ভব রকমের সুন্দর লাগবে। প্যান্টের কাপড়টা দেখেন 1450 টাকা না, প্যান্টের কাপড়টা এখানে চিকেন কারি ওয়ার্ক করা আছে। বললাম না যে এখানে নাড়া দিও না। দাঁড়া, আমাদের রিং লাইটটা অফ হয়ে গেছে, অন্ধকারে আপনারা কিছুই চোখে দেখবেন না একটু পরে। তো আমার পরোটার দাম হচ্ছে 1150 আপু, আমার পরোটার দাম হচ্ছে 1150 টাকা। সো এইটা যার লাগবে এই কালারটা, প্রাইস হচ্ছে মাত্র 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 1450 টাকা। অর্ডার করতে একটা স্ক্রিনশট দিয়ে সরাসরি নিপাস ড্রেস হাউস এই পেজে অর্ডার কনফার্ম করবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। হ্যাঁ, এরপর দেখাবো আর একটা সুন্দর ড্রেস, মানে একটা থেকে আরেকটা বেশি সুন্দর। কয়টা বাজে? একটা থেকে আরেকটা বেশি পরিমাণে সুন্দর। ওয়াও, এটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা আমি রেখে দিছি। নিপা আপু এই ড্রেসটা আমার, ঠিক আছে, এটা আমার। কি দারুণ একটা কালার দেখছেন, পুরাই হচ্ছে সফট লন কটনের মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন। বিশেষ করে কালারটার প্রেমে পড়ে গেছি ভাই। 1450 টাকা এত সুন্দর থ্রি পিস তো অসম্ভব। আমি নিজের জন্য একটা নিব, আত্মীয় স্বজন সবার জন্য গিফটের জন্য একটা নিয়ে নিবো। এন্ড আপনারাও অর্ডার করে ফেলবেন নিপাস ড্রেস হাউস এই পেজে। আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা ব্ল্যাক এর মধ্যে, কম্বিনেশন জাস্ট ওয়াও, বাসায় পরে থাকতে পারবেন। ওকে, বাসায় পরে থাকতে পারবেন, খুবই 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 সুন্দর।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, আজকে তোমার প্রোডাক্ট পেলাম, তোমার স্কিন প্রোডাক্ট খুব কাজ করে, আমি চোখের আই ক্রিম নিয়েছি, তেল সব নিয়েছি। শাহরিয়ার মাহিন, thank you আপু, thank you so much. আমাদের স্কিন কেয়ার লাইভের সময় আপনি রিভিউ শেয়ার করলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? এই যে আপনি রিভিউটা দিলেন, এই রিভিউটাই আপনি স্কিন কেয়ার লাইভের মধ্যে শেয়ার করবেন, আপনাকে সুন্দর একটা ডিসকাউন্ট করে দিব মন থেকে। আপনারটা কি 2 পিস? আমারটা 3 পিস আপু, আমারটা 3 পিস। এই যে দেখেন, এটার দাম কত? 1450। এটা সামনের পোর্শনে কিন্তু হচ্ছে আপনার সুন্দর করে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি ডিজাইন করা আছে, আর ডিজাইনটা অনেক দারুণ, কালার কম্বিনেশন খুবই সুন্দর। অল ওভার হচ্ছে ঝিকিমিকি ঝিকিমিকি হচ্ছে গ্লিটার সুতার কাজ করা আছে, আর ওড়নাটা মেবি কাতানের মধ্যে, হ্যাঁ কাতান সুতার কাজ করা আছে, ঠিক আছে? কটন, লন কটনের মধ্যে কাতান সুতার কাজ করা আছে, হ্যাঁ মাইশ্বরী মাইশ্বরী একটা হচ্ছে ভাইবস আছে ওড়নাটার মধ্যে। আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে প্যান্টের কাপড়টা। সি, যা লাগবে একটা স্ক্রিনশট দিয়ে সরাসরি নিপাস ড্রেস হাউসে এই পেজে অর্ডার ডান করবেন, নিপাস ড্রেস হাউস। আসসালামু আলাইকুম আপু, সৌদি আরব থেকে সব সময় তোমার লাইভ দেখি, thank you আপু, thank you so much. এরপর চলে আসতেছি আমরা আর একটা সুন্দর কালার, ওরে আল্লাহ কি সুন্দর। এটা কত? এত কমে কিভাবে দিচ্ছে? এগুলো তো মিনিমাম 1800, 1900, 2000 টাকা রাখার দরকার, তাই না? এত সুন্দর সুন্দর ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর। আমি কমটাও নিছি মিস মুস্কান, thank you. দোপাট্টাটা একটু দেখান। জি আপু দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। এই যে আমি এখন যেটা ধরে রাখছি, এটা দোপাট্টাটা দেখেন, হ্যাঁ এটা দোপাট্টা দেখেন কি আরাম। আপনারা হাতে ধরবেন, হাতে ধরে দেখবেন ফিদা হয়ে যাবেন। ফেব্রিক্স কোয়ালিটি 100-এ 100%। প্রাইস হচ্ছে 1450 টাকা মাত্র। 1450 টাকায় এত সুন্দর একটা ড্রেস, কোয়ালিটির ফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছি আমরা। নাম ফোন ফুল অ্যাড্রেস দিয়ে সারা বাংলাদেশে emergency cash on home delivery. হ্যাঁ ঢাকার মধ্যে হচ্ছে 80, ঢাকার বাইরে ঢাকার মধ্যে 60 নাকি 80 টাকা, ঢাকার বাইরে মনে হয় 150 টাকা, ঠিক আছে? একটু তাড়াতাড়ি অর্ডার ডান করবেন, কোনো অ্যাডভান্স দিতে হবে না, খালি নাম ফোন ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমার গায়েরটা দেখেন, এই যে দেখাইছে আপু, আপনারা ডিরেক্ট শাড়িগুলো যেটা পছন্দ করেছি তা না দিয়ে ইচ্ছা করে অন্যটা দিয়েছে, এটা খুবই বাজে হয়েছে। শিউলি আক্তার কি বলে? হ্যাঁ আপনি মেসেজ করেন আপু, আপনার কথার আগে মাথায় কিছুই বুঝলাম না আমি, ঠিক আছে? কোনটা গিফটের শাড়ি তো এভাবেই হচ্ছে দেওয়া হয়। এটা 1400 না? আচ্ছা এটা দেখেন, এইটা দেখেন অনেক বেশি সুন্দর, হ্যাঁ এটা অনেক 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 বেশি সুন্দর। যার যা লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে সরাসরি হচ্ছে নিপাস ড্রেস হাউস পেজে অর্ডার ডান করবেন। এটার ওড়নাটাও কিন্তু একটু মাইশরি টাইপের, দারুণ, হ্যাঁ সুতার কাজ করা আছে, খুবই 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 সুন্দর। যার যা লাগবে ইয়েলো ভাইবস এর মধ্যে, হ্যাঁ ইয়েলো, হ্যাঁ ব্ল্যাকটা দাও, ইয়েলো ভাইবস এর মধ্যে fast and fast, fast and fast order done করবেন। অনেক সুন্দর ড্রেস, 1450 মাত্র, মাত্র 1450। 5-6টা করে নিয়ে নিবেন। নিপাস ড্রেস হাউস এই পেজে অর্ডার ডান করবেন। এটা দেখেন আর একটা শান্তির ড্রেস, আরাম ব্ল্যাক ড্রেস আমার এমনিতে খুবই ভালো লাগে। 1100 মাত্র, ওয়াও, 1100 টাকা, মানে একদম লো বাজেটের dress, but quality 100% high. হ্যাঁ, লো বাজেটের ড্রেস নিপাস ড্রেস হাউসের লাইভ মনে হয় আমি 20-30টার উপরে করে ফেলছি। সো নিপাস ড্রেস হাউসের কোয়ালিটি সম্পর্কে আপনারা সবাই জানেন, সবাই কেনাকাটা করেন। সো এখন খালি চোখ বন্ধ করে অর্ডার ডান করে ফেলবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর না, অসম্ভব রকমের সুন্দর। আমি ঘামায়া টুস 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 করে আমার পানি পড়তেছে, হ্যাঁ ঘামায়া টুস টুস করে পানি পড়তেছে। এসি এসি কি হ্যাঁ হয়ে গেছে না? আচ্ছা আপনার দোপাট্টাটা দেখান। হ্যাঁ দেখাচ্ছি, এটা দেখেন, এইটা আরো বেশি সুন্দর তাই না? অনেক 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 দারুণ। এটার প্যান্টটাও হচ্ছে থাকছে ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে। বডি সাইজ তো হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে আপু, প্যান্টের কাপড় পর্যাপ্ত পরিমাণে আছে, 50-56 সাইজের আপুদেরও হচ্ছে হয়ে যাবে। সো এই সুন্দর থ্রি পিসেসটা যারা নিতে চাচ্ছেন এখনই একটা স্ক্রিনশট দিয়ে সরাসরি নিপাস ড্রেস হাউস পেজে অর্ডার কনফার্ম করবেন, নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানা দিয়ে। ওকে খাতাম। এটা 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 দেখাই দিচ্ছি। হ্যাঁ এটা 1150 টাকা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1150 টাকা, ঠিক আছে। যার যা লাগবে এক্ষুনি, মানে দেখা মাত্র আপনার অর্ডার ডান করবেন। Wow, it's a black, pure black এর মধ্যে ফ্লোরাল ডিজাইন আছে, দেন খুবই কালারফুল একটা ড্রেস, খুব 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 কালারফুল একটা ড্রেস। এন্ড এটার প্যান্টও হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে। ওকে, কমটাও ভালো নাকি? 10টা যে ট্যাবলেট আছে এইটা ভালো আপু। জুস আর ট্যাবলেট দুটা হচ্ছে আলাদা জিনিস, আপনি যেটা খেতে পছন্দ করেন দুটোই ভালো, দুটো একই কাজ করে, আপনার যেটা সুবিধা। তবে ট্যাবলেটটা একটু দ্রুত ওয়েট লুজ করে, হ্যাঁ মানে তাড়াহুড়া আছে না অনেকের ইমার্জেন্সি, ট্যাবলেটটা নিয়ে নেন, ঠিক আছে। দুইটাই সাইড এফেক্ট ছাড়া, হ্যাঁ কোনো সাইড এফেক্ট নাই। ওকে, সো এই হচ্ছে ব্ল্যাক ড্রেসটা। সো হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে। সো লাইভটা আমি আজকের মতো, আচ্ছা আরেকটা ড্রেস আমি দেখাই দিই, আরেকটা ড্রেস দেখাই দিই, সেটা হচ্ছে এটা কি, ওয়াও সুন্দর সুন্দর একটা কালার, কালারটার প্রেমে পড়ে গেছি আমি। হ্যাঁ থাক, কালারটার প্রেমে পড়ে গেছি অলরেডি, আমি সিক হয়ে গেছি, দেখো আমার ঘামে চুপচুপ হয়ে গেছি আমি। আমি যে কি পরিমাণ অসুস্থ, দুইটা পাশে 7টা ভ্যাকসিন দেওয়াতে আজ কয়টা দিন ধরে হচ্ছে জ্বর প্লাস হচ্ছে শরীর ব্যথা, মানে অনেক বাজে অবস্থার শরীরে। তারপর কি করবো বলেন, আমাদের তো কাজ করে খাইতে হবে। বাহ, এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র 1500 টাকায়। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে একদম মানে সুন্দর একটা কালার, হ্যাঁ হোয়াইট মনে করবেন না, একটু হোয়াইট আর একটু পিঙ্ক এখানে কম্বিনেশন করা আছে, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালার। 1500 টাকায় আপনারা এই দারুণ সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো দ্রুত অর্ডার ডান করবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দেখেন, সবার পছন্দ হবে, সবার পছন্দ হওয়ার মতোই একটা ড্রেস। তাড়াতাড়ি অর্ডার ডান করতে হবে, না হলে কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, সো লাইভটা আজকের মতো আমি এখানে শেষ করে দিচ্ছি। যারা শুরু থেকে লাইভ দেখতে মিস করে ফেলেছিলেন তারা একটু কষ্ট করে দেখে দিবেন। এন্ড আমার পরাটার হচ্ছে ওড়নাটা দেখাই দিই, 1150 টাকা আমার পরার ড্রেসটার প্রাইস। হ্যাঁ, অনেক আরাম, অনেক আরাম এবং দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। যারা যারা নিতে যাচ্ছেন সবাই অর্ডার ডান করে ফেলবেন নিপাস ড্রেস হাউস এই পেজে। হ্যাঁ, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুরু থেকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, tata and bye bye everyone. আবার দেখা হয়ে যাবে আপনাদের সবার সাথে। Bye bye, love you.